আর কান্দাইবা কত কাল রে বাজান তুমি আর কান্দাইবা,
আহা আরে
কত কাল গেল না তো আমার দুঃখেরই কপাল।
আহা
আর কান্দাইবা কত কাল বাজান আর কান্দাইবা,
আয়
কত কাল গেল না রে দুঃখেরই কপাল, বাজান আমার গেল না তো দুঃখেরই কপাল।
আর কান্দাইবা কতকাল রে বাজার আর কান্দাইবা কতকাল গেল না মো দুঃখের কপাল, ও দরদি গেল না মো দুঃখের কপাল।
গরু দিলা, জোয়াল দিলা, লাঙ্গল দিলা, বাইতে হাল, ওই আমার ভান্ডারি বাবা রে।
গরু দিলা, দুয়াল দিলা, লাগল দিলা, বাইতে
ও হাসিব বাবা, গরু দিলা,
দুয়াল দিলা, লাগল দিলা, বাইতে
লাঙ্গল দিলা, বাইতে হাল, বাজান আমি পতিত জমি চাষ করিয়া,
বাজার আমি প্রতি জমির চাষ করিয়া,
ভান্ডারি বাবা পতিত জমি চাষ করিয়া আমার লাঙ্গল থাকতেই গেল ফাল, আমার লাঙ্গল থাকতেই গেল ফাল, গেল না দুঃখেরই কপাল।
না দুঃখের কপাল। আর কান্দাইবা কতকাল হাসিব তারার কান্দাইবা কতকাল গেল না রে দুঃখের কপাল।
আর কান্দাইবা।
আর কান্দাইবা কতকাল রশিদ তারার কান্দাইবা কতকাল গেল না রে দুঃখের কপাল, বাজার আমার গেল না রে দুঃখের কপাল।
আহা বাবা, আমার আবুল ভাই চলতে পারে না, হুইল চেয়ারে নিয়ে বসায় দিছে। গুরু গোসাইর সেবা খেদমতি তো করতেছে সারাটা জীবন।
তারপরেও যতই দয়ালের নামে কাঁদে, দয়াল তার আরো বেশি বেশি করে কান্দায়। কারণ কি বাবা, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি জামানায় অনেক কবি সাহিত্যিক ছিল। তৎকালীন বাদশাহ অ্যাওয়ার্ড দিবে, সব কবিদেরকে ডাকছে, যার যার কবিতা শুনে বিবেচনা করে অ্যাওয়ার্ড দিবে, স্বীকৃতি দিবে কে কত বড় মাপের কবি।
আহা
যাওয়ার পথে একটা গেট করছে সুন্দর, গেটের এক পাশে একটা কাক আর এক পাশে কোকিল। কাকটারে ভরপুর করে খানা দিয়েছে, মন আনন্দে কাক নাচতেছে আর খাইতেছে, আর কোকিলটা খোদার চোটে সে শুধু কুহু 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 করে কাঁদছে। সব কবিরা ভিতরে ঢুকছে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ওই দৃশ্যটা দেখতেছে। লোকজন আসছে, আসেন, আপনাদের জন্য মঞ্চ তৈরি করা হয়েছে, আপনি আসেন। কয় না, আমি যাব না। বাদশাহ ডাকছে, আপনি আসবেন না? কয় না, একটা অবিচারক বাদশাহ, সেই অবিচারক বাদশার কাছে আমার কবিত্বের সাহিত্যিকের পরীক্ষা দিতে হবে, আমি এই বাদশার কাছে যাব না। কি কোন আপনি বাদশার কথাই কত বলতেছেন? বাদশাহ তো আপনাদেরকে সম্মান করে, অনেক ভালোবাসে, আপনাদেরকে অ্যাওয়ার্ড দিবে, তার জন্য ডাকছে। কয় না, চাই না অ্যাওয়ার্ড, প্রয়োজন হইলে তোমার বাদশাকে আমার কাছে আসতে বলো, আমি প্রশ্ন করব, আমার প্রশ্নের জবাব যদি দিতে পারে তাহলে আমি ভিতরে যাব, মঞ্চে যাব, না হলে যাব না। কি করবে? বাদশা বরাবর যে গেছে, সব কবি আসছে, কিন্তু শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি সে আসে নাই। বাদশা সে তো আসে না, গেটে দাঁড়ায় রয়েছে। কই কেন? আপনি নাকি অবিবেচ অবিচারক, এই জন্য আপনার কাছ থেকে সে অ্যাওয়ার্ড নিতে চায় না। কয় কেন, আমি কি করলাম? কয় কি করলেন এটা তার কাছে যে বললে গেট দিয়ে সে ঢুকবেই না।
আহা
গেটে দাঁড়ায় রয়েছে, যদি প্রয়োজন হয় আপনি যাবেন। বাদশাহ জ্ঞানী লোক তো চলে গেছে। যাই বলে, কবিবর, আমি আপনাদের জন্য এত সুন্দর করে মঞ্চ সাজাইছি, এত সুন্দর গেট করছি, আপনি এখানে দাঁড়ায় রয়েছেন, আমাকে আসতে বলছেন, আমি আসছি, আপনি কেন আসবেন না আমার মঞ্চে একবার বলবেন? শেখ সাদি বলে, বাদশা আমার একটা কথার জবাব চাই। এই পাশে কাক, ওই পাশে কোকিল, কাকের এত সুন্দর করে খানা দিয়ে রাখছো, কাক না আছে আর আনন্দে খাইতে থাকে, তার মুখে কোনো সারা শব্দ নাই। আর কোকিল, তারে তুমি এত করে কান্দাইতেছ, অনাহারে কষ্ট দিতেছ, এর কারণটা কি? এরে এরে দুইটারে যদি খানা দিতা তাহলে সেটা তুমি বিচারক ঠিক ছিলা, তুমি তো অবিচারক। তবে যাই করছো আমাকে জবাব দাও, কেন কোকিলকে খানা দাও নাই, কেন কাককে খানা দিছ?
আহা
তখন বাদশা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, এই জন্যই তো আপনি শেখ সাদি।
আহা
কত কবি এই গেট দিয়ে ঢুকছে, তারা এই দৃশ্যটা কখনো খেয়াল করে নাই, যদিও খেয়াল করছে তাদের ব্রেনে ধরা পড়ে নাই।
আরে
আপনার ব্রেনে ধরা পড়ছে, এই জন্য আপনিই কবি, আপনিই প্রথম কবি, আপনার মতো দ্বিতীয় আর কেউ কবি নাই। কয় ঠিক আছে, সেটা পরে হবে, কেন দিছেন আর কেন দেন নাই এটা বলেন। কয় কাকের কর্কশ গলা, কর্কশ স্বর, ও খালি কা কা করতে জানে, ওরে যদি খানা ভরপুর করে না দেই খোদায় ও কাকা করবে, ওই কুসরি ডাক অরসি ডাক এটা আমি শুনতে চাই না, এই জন্য রে ভরপুর করে খানা দিয়ে রাখছি। আর কোকিলের ডাক এত মধুর, ওই মধুর ডাক যদি কোকিল বন্ধ করে দেয় আমি আত্মতৃপ্তি পাই না, এই জন্য রে কষ্ট দিয়ে রাখি যেন কষ্ট পরে ও বারবার ডাকে, আমি ওর মধুর ডাক শুনে আমার তপ্ত হৃদয়টা শীতল করি।
আরে
এই দুনিয়ায় যারা পীর মুর্শিদের ভজন করে, যারা আল্লাহ রসুলের ডাকে সাড়া দেয়, আল্লাহ রসুলের কথা শুনে, তাদেরকে স্বয়ং আল্লাহ তাআলাই কষ্ট দিয়ে রাখে, ধন দৌলত অভাব দিয়ে রাখে, রোগা বানিয়ে রাখে, যেন তারা কাঁদে, আর ওই কাঁদাটা ওই ডাকাটা আল্লাহ কুকিলের ডাকের ন্যায় শুনে।
আর কান্দাইবা কতকাল বাজার, আর কান্দাইবা আমায় কতকাল গেল না রে দুঃখের কপাল, হাসি বাবা গেল না রে আবার দুঃখের কপাল।
সাহস কইরা ঘর বাঁধাইলাম, থাকবো সুখে
সুখে চিরকাল
ও হাসিব বাবা,
হাউস কইরা ঘর বানাইলাম, থাকবা সুখে চিরকাল।
ওরে আমার রশিদ বাবা, হাউস করে ঘর বাঁধিলাম, থাকবো সুখে চিরকাল।
চিরকাল।
আরে হঠাৎ এক জোড়া শিয়া
ওরে এখন হঠাৎ এক ঝরা শিয়ারে আয়
বাজান, হঠাৎ এক ঝরা শিয়া উড়াই দিল ঘরের চাল। রশিদ বাবা, হাসি বাবা, বাজান আমার উড়াই দিল ঘরের চাল গেল না রে দুঃখের কপাল।
আয় গেল তাদের কপাল। আর কান্দাইবা কতকাল ভান্ডারি, আর কান্দাইবা কতকাল গেল না মোর দুঃখের কপাল। আর কান্দাইবা কতকাল হাসিব আর কান্দাইবা কতকাল গেল না মোর দুঃখের কপাল। ও দরদি গেল না মোর দুঃখের কপাল।
হাউস করে গাছ লাগাইলাম, খাবো গাছের মিষ্টি,
মিষ্টি ফল
ওই আমার হাসি বাবা।
হাউস কইরা গাছ লাগাইলাম, খাবো গাছে মিষ্টি ফল।
হাউস করে আমি গাছ লাগাইলাম, খাবো গাছের মিষ্টি ফল, বাজার সেই গাছে ফল না ধরিতে,
মিষ্টি ফল। বাজার সেই গাছে ফল রাধো দিতে।
ওরে বাজার সেই গাছে ফল না ধরিতে ভাঙ্গা পড়লো, গাছের ডাল আমার ভাঙ্গা পড়লো, গাছের ডাল।
ও আরে পড়লো গাছের ডাল গেল না মো দুঃখের কপাল। আর কান্দাইবা কতকাল রে বাজার, আর কান্দাইবা কতকাল গেল না মো দুঃখের কপাল। আর কান্দাইবা কতকাল হাসি বাবা, আর কান্দাইবা কতকাল গেল না মো দুঃখের কপাল, বাজান আমার গেল না রে দুঃখের কপাল।
হাউস করে আমি ঘর বাঁধিলাম, থাকবো সুখে
চিরকাল। ও রশিদ চাঁদ হাউস কইরা ঘর বাঁধাইলাম, থাকবো সুখে চিরকাল।
আমার শফি বাবা হাউস করে ঘর বাঁধিলাম, হাবিব বাবা থাকবো সুখে চিরকাল।
চিরকাল।
ওরে হঠাৎ এক ঝরা শিয়া,
ওরে এখন হঠাৎ এক ঝরা শিয়া,
বাজার রে হঠাৎ এক ঝরা শিয়া ভাঙ্গা নিল, ঘরের চাল বাবাই উড়াই নিল,
আরে ঘরের চাল গেল না মোর দুঃখের কপাল, আর কান্দাইবা কতকাল রে বাজার, আর কান্দাইবা কতকাল গেল না মোর দুঃখের কপাল, আর কান্দাইবা কতকাল রে বাজার, আর কান্দাইবা কতকাল গেল না মোর দুঃখের কপাল।
আরে কান্দাইবা কত কাল ভান্ডারি রে রশিদ বাবা হাসিব বাবা, আর কান্দাইবা
আয়।
কত কাল গেল না তো আমার, আমার দুঃখেরই কপাল।